আজকে আমার এত খারাপ লাগতেছে জানো নি, মানে তোমরারে আমি কইয়া বুঝাইতে পারতাম না। কারণ তোমরার মাঝে কন্টিনিউ কিন্তু আমি অ্যাক্টিভ থাকি বা তোমরার মাঝে সব কিছু আমি শেয়ার করি, ঠিক আছে? তো আজকা এমন একটা সিচুয়েশন হয়েছে যে আমি তোমরার মাঝে কোনো ভিডিও দিতাম পারতাছি না। আর একটা সময় থাকে যে আমি আমার মোবাইলে ভিডিও থাকে অ্যাভেলেবেল, কিন্তু দেওয়ার মতো সময় পাই না বা অনেক প্রবলেম হয়ে যায় গিয়া, এডিটের লেগে সময় পাই না। বাট আজকে দেখো, আজকে একটা ভিডিও নাই যে তোমরার মাঝে আমি শেয়ার করুম। সুরজিৎ বাড়িতে নাই, হে যদি থাকতো অবশ্যই অনেক অনেক ভিডিও তৈরি করতে পারতাম, অনেক অনেক ভিডিও আমি তোমরার মাঝে পোস্ট করতে পারতাম, কিন্তু আজকে আমি একটা ভিডিও দিতাম পারতাছি না, শুধুমাত্র আমার মোবাইলে একটা ভিডিও নাই। তো এটাই তোমরারে জানাই দিছি। এরপরে এখন প্রায় 2টার মতো বাজতাছে, 2টার কাছাকাছি হইব। তো এর এত 2টা পর্যন্ত আমি কোনো ভিডিওই দিছি না সকাল থেকে। তারপরে যদি পারি অবশ্যই তোমরারে আমি দিমু। তো বাবুর শরীর ভালো নাই, এই কারণে আমি কোনো ভিডিও টিডিও করতে পারতাছি না, রান্না বান্নাও কিছু করছি না আমি, মা রান্না করছে। যদি করতাম অবশ্যই তোমরারে কিছু না কিছু ভিডিও দেখাইতাম বা রান্না বান্নার কোনো ব্লগ দিতাম। তো এটাই হচ্ছে কারণ। আর এরপরে আমি দেখুম চেষ্টা করে ভিডিও দিতে পারি কিনা।